আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি নেহারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি 2 কেজি পরিমাণ নেহারি নিয়ে নিয়েছি। এখানে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে শুকনো গরম মশলা অ্যাড করে দিচ্ছি, ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আদা পেস্ট, অ্যাড করে দিচ্ছি রসুন পেস্ট। দিয়ে একটা লাকড়ির সাহায্যে আমি ভালো করে নেহারিটাকে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবার পানি দিয়ে দিচ্ছি, একদমই নেহারিটাকে ডুবো ডুবো করে পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। ইনস্ট্যান্ট নেহারি কিন্তু এভাবে রান্না করে আপনারা খেতে পারেন। আমি একদম নেহারিগুলোকে ডুবো ডুবো করে পানি দিয়ে দিচ্ছি। দেখুন নেহারিগুলো অলরেডি হওয়া শুরু করেছে। আজকের ভিডিওতে শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটু করে লাইক করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর যারা এখনও একটা শেয়ার করতে ভুলে গেছেন প্রিয় মানুষদের মাঝে, প্লিজ একটু করে শেয়ার করে দেবেন। এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়ো। অনেকে এই মশলাটা কিন্তু না দিলেও চলে, শুধু নেহারির ফ্লেভারটাই যেটা আসবে, তেলটা বের হবে, এটা দিয়েই কিন্তু সুন্দর করে নেহারিটা খাওয়া যায়। আমি সামান্য পরিমাণ করে আমি এখানে শুকনো মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি নেহারিটাকে কষিয়ে নিতে দেখুন পানি দিয়েছিলাম কতগুলোর পানি হয়েছে কতটুকু। আমার কিন্তু নেহারিটা জাল করতে করতে এরকম পর্যায়ে চলে এসেছে। হোটেলের স্টাইলেই কিন্তু মজাদার বাসায় এভাবে নেহারি তৈরি করে খেতে পারেন। এবার আমি ঝোলটাকে একটু গ্রেভি আনার জন্য এখানে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে আমি গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গ্রেভিটা কিন্তু অনেক চমৎকার হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে এভাবে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখন আমি নেহারিটাকে নাড়িয়ে নিচ্ছি। আবারও আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবার ফোড়নের জন্য আমি এখানে আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আমি কয়েক টুকরো রসুনের কোয়া। পেঁয়াজ এবং রসুনটাকে আমি ভেজে নেব। আমার এই আজকের রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় একবার হলেও নেহারিটি রান্না করেন, তাহলে দেখবেন হোটেল স্টাইলের স্বাদের মতোই আপনারা বাসায়ও তৃপ্তি করে নেহারি খেতে পারবেন। অনেক বেশি স্বাদের হয়। একদম গোল্ডেন কালার করে ভেজে নেব।
এবার কিন্তু আমি আগে থেকে নেহারিটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় কিন্তু জাল হচ্ছে এবং এবার আমি পেঁয়াজের ফোড়নটা নেহারির মধ্যে ঢেলে দিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে কিন্তু মজাদার নেহারি রান্নাটি। রুটি পরোটা নান রুটির সাথে কিন্তু নেহারি জমে যায়। এবার আমি পরিবেশনের জন্য একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার একটু খাওয়ার জন্য আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা কুচি। টেস্টটাকে আরেকটু ভালো করার জন্য দিয়েছি ধনে পাতা কুচি, দিয়ে দেবো এবার লেবুর রস। দিয়ে পরিবেশন করুন, সেই স্বাদ হবে নেহারি এই রান্নাটি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ এখানে।